Welcome back to my YouTube channel Chinmoy Ghosh Vlogs. Like, share and subscribe and hit the bell icon.
করতে পারবি, ইএমআই কাটাতে পারবি।
চলে এসছি রাকেশের এখানে, দেখো ও কি করছে।
ইএমআই করবি?
না, ইএমআই না, তুই আমাকে ফুল পেমেন্ট করে দে।
ট্রেনের টিকিট না কিসের টিকিট এটা?
ফ্লাইটের।
ফ্লাইটের টিকিট কাটছে।
তোর ইউপিআই আইডি আছে না?
বাড়ি কখন যাবি
তোরটা
না, কার্ড দিয়ে কর।
রাকেশ? বাড়ি কখন যাবি?
এই এক মিনিট, চল।
তো একটা বন্ধুর বাবার অসুস্থ, তো তার জন্য একটা টিকিট কাটা হচ্ছে। তো একটা বন্ধু যাবে কলকাতা,
কলকাতা না, মুম্বাই।
মুম্বাই।
ইয়েস।
ও মুম্বাই ট্রান্সফার হয়ে গেছে।
তাহলে এখান থেকে আসতে হবে না রে, পেমেন্টটা অন্যভাবে করতে।
কেন?
নিবি?
না না,
নিবি না? কত করে কাকু? ইসে কত কেজি, কত মুরগি? 200 টাকা, 230 টাকা। ঠিক, চলো তাহলে বাড়ি যাওয়া যাক, রাকেশের বাড়ি।
হ্যালো, এই যে আমাদের জন্মদিনের ছেলে।
এত ব্যস্ত থাকিস কেন? Happy birthday.
হ্যাঁ,
ওর সাথে অ্যাকচুয়ালি আগে স্কুলে পড়তাম, ওরা চিনি অনেক দিন থেকে, কথাবার্তা হয় না, তো আজকে ওর জন্মদিন। Happy birthday.
thank you. আরে মিঠুনের সাথে
এই সারাটা দিন ফোনে ব্যস্ত থাকে, সারাটা দিন। এত ব্যস্ত মানুষের সাথে চলা খুবই মুশকিল।
এই যে আমার, ঠিক আছে রাখ। ওই যে ক্লাবের সামনে চল। ক্লাব।
যাচ্ছি রাকেশের বাড়িতে, পরে দেখা হচ্ছে। এদিকে অন্ধকার। এই দেখো বন্ধুরা, রাকেশ আমার জন্য কি জুস, ম্যাঙ্গো জুস বানিয়েছে, নিজেও খাচ্ছে, কাকিকেও দিয়েছে।
আমার এই ভালো লাগে।
তুই কাচের গ্লাস নিলি না কেন?
গরিব যে আমি, আমি গরিব, তোমরা হচ্ছে
ভালো হয়েছে, Good, very good.
বদনাম করা অনেক।
ওর ওয়াইফ অনেক খুশি হবে, ওর ওয়াইফ অনেকই না, সরি, অনেক খুশি হবে ওর ওয়াইফ। অনেক কিছু কাজকর্ম করতে পারে, অনেক ভালো ভালো জুস বানায়। আর আমি যখনই আসি এখানে ভালো ভালো জুস খাই ও আমাকে।
নিজেকেও দেখায়।
বলুন 10-এর মধ্যে কত দেবেন?
এটা রেটিং হচ্ছে 10-এর মধ্যে 10.111,
আর এটা যদি মুন বানাতো
100%, মানে 100.100 100। তো চলে আসছি বন্ধুর দোকানে, ছোটবেলার স্কুলের অজিত বর্মন। এই যে আমার বন্ধু, ওর দোকানে চলে এসেছি। এটা ওর ফ্যামিলি বিজনেস, দাদা টাদা সবাই করে এই বিজনেস। A to Z পাবা, ঘুগনি, চাউমিন, মোমো সব পাবা এখানে।
দেখো তোমার ভাগ্য, দেখো ব্লগিং করে দিচ্ছি আমি ওর হয়ে। ও আমার ওই মোটা তুই শোন না রে,
ওটা মোমো প্যাক করছে। তো দেখতেই পাচ্ছ এই জায়গাটা, এটাকে বলে আলিপুরদুয়ার চৌপতি, সুপার আলিপুরদুয়ার চৌপতির সাইডে।
অজিতের হাতের বিরিয়ানি, ইস কবে থেকে খাই না।
ওই চৌপতির একটু ইসেটা দেখা দে,
তুই তো ডাকিসই না।
ঘুগনিটা দেখা।
এখন তো তোরা যাই চলো ইস, কোথায় জিজ্ঞেস করো দাদারা কোনোদিন দেখছি কিনা আমাদের।
ইয়ামি ইয়ামি ঘুগনি,
আমি কোনোদিনও খাই না, আমি খাই না ওই দোকানে।
বেঙ্গল বিরিয়ানি।
আমি খাই না ওদের ফাস্টফুড খাই, বিরিয়ানি খাই। রোল খাওয়া একটা কি হবে, খাই ভালো একটা অন্য কিছু খা, চাউমিন খা, চাউমিন খা।
তাহলে একদিন আসবো না, হ্যাঁ, তারপর ওই ব্যাপারে কথা হবে।
কেন
ঠিক আছে গাইজ, পরে দেখা হচ্ছে।
হয়েছে, চল বাড়ি।
তো আলিপুরদুয়ার চৌপতি এটা হচ্ছে টাওয়ার, আলিপুরদুয়ার চৌপতি ক্লক টাওয়ার। খুব সুন্দর লাগছে, একদম লন্ডনের মতন মনে হচ্ছে, লন্ডনে চলে আসছি।
তো চলে আসলাম ইন্দুপুরিতে, এখানে মিষ্টি নিব। রাকেশের বাড়িতে কিছু গেস্ট আসছে, তো তাদের জন্য মিষ্টি নিব। ফোকাসটা গন্ডগোল হচ্ছে, ফোকাসটা গন্ডগোল।
হ্যাঁ তুই ভিডিও, তুই না কি বলতো, ভিডিওটা শুধু ক্যামেরাটাকে ঘুরাই নিয়ে যাস, পারিস না তুই করতে। আমি এটা করছি তোর ফোন থেকে ভিডিও।
অনেক ধরনের মিষ্টি। এটাকে বা কি বলে? কি কি নিবি? তো এখানে ফলের জুসও পাওয়া যায়, যা যা জুস খাচ্ছে যে খেতে চায়।
তো চলে আসছি আমার আর একটা বন্ধুর দোকানে, ফাস্টফুডের দোকানে। এর নাম হচ্ছে সোনাই। ওর সাথেও আমি স্কুলে পড়তাম ছোটোবেলা। ওর দোকানেও চলে আসলাম, অনেকদিন পর দেখা হলো। ওর দোকানটা হচ্ছে সুপার মার্কেটের বাইরে, সেন্ট্রাল ব্যাংকের ওখানে ওর দোকানটা, রাস্তার সাইডে, চৌপতির ওইদিকে না, একটু শামুকতলা রোডের এদিকে এগিয়ে ওর দোকানটা। আর ওর এখানে চিকেন পকোড়া, চাউমিন বেস্ট, দারুণ। আর মোমোটাও ভালো, মোমোটাও বেস্ট, দারুণ খেতে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, like, comment, share and subscribe. Signing off.